সুপ্রিয় দর্শকবৃন্দ, এই ফাঁকা মাঠটা সারাফৎ ইসলামীয় ক্লাবের ফুটবল গ্রাউন্ড। আজ এখানে নেই খেলোয়াড়ের চিৎকার, নেই কোনো দর্শকের উল্লাস। আজ শুধু আমি, আমার ড্রোন আর দুটো নিস্তব্ধ গোলপোস্ট। কিন্তু সব সময় তো এমন নয়। বিকেল নামলেই এই মাঠে ফিরে আসে প্রাণ। ক্লাবের ছেলেরা আসে খেলতে, হাসতে, দৌড়াতে। আর বছরের বিশেষ দিনে জমে ওঠে ষোলো দলীয় ফুটবল টুর্নামেন্ট। এই মাঠটা শুধু ঘাসে ঢাকা নয়, এখানে গাঁথা আছে স্মৃতি, বন্ধুত্ব, লড়াই আর ভালোবাসার গল্প। চলো ড্রোনের চোখে দেখে নিই সারাফৎ ইসলামীয় ক্লাবের মাঠ আর তার চারপাশে ছড়িয়ে থাকা অপার সৌন্দর্য। এই মাঠ শুধু খেলার জন্য নয়, চারপাশের প্রকৃতি যেন চোখে নয়, হৃদয় ছুঁয়ে যায়। সারাফৎ ইসলামীয় ক্লাবের মাঠ ও তার আশপাশের এক নীরব সৌন্দর্যের কাব্য। চলো ঘুরে দেখি এই মাঠ আর তার চারপাশ, যেখানে প্রতিটি দৃষ্টি খুঁজে পায় এক ফোঁটা শান্তি। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিয়ে উৎসাহিত করো, কমেন্ট করে জানাও কেমন লাগলো। যদি তোমাদের প্রকৃতির এমন অনন্য রূপ ভালো লাগে তাহলে Drone Golpo চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। প্রতিটি ফ্রেমে তুলে ধরবো বাংলার হৃদয়ের গল্প। আর তোমার গ্রামকেও যদি এমনভাবে ড্রোনের চোখে আকাশ থেকে দেখতে চাও তাহলে কমেন্ট করে জানাও। ইনশাল্লাহ একদিন তোমার গ্রামেও পৌঁছে যাব।